এরকম ব্র্যান্ডের ঘড়ি কিনেন।
না না না, আমার ঘড়ি আমার আমি এটা এটার নামই জানি না, কোন ব্র্যান্ডের নামই জানি না, আমি শুধু পছন্দ হয়েছে কিনে নিয়েছি বাস।
গোল্ডের প্রলেপ দেওয়া নাকি এগুলা?
হ্যাঁ,
গোল্ডের প্রলেপ দেওয়া নাকি?
কত লাখ টাকা দাম? কত লাখ টাকা ভাই?
না না, কত লাখ টাকা, এটা সামান্য কিছু দাম আর কি।
দামটা বলেন না।
কত হবে মেবি বাংলাদেশে সতেরো আঠারো হাজার টাকা হবে এরকম, আঠারো হাজার।
সতেরো আঠারো লাখ। ও, আঠারো হাজার টাকার ঘড়ি তার আপনি পরেন না, সতেরো আঠারো লাখ নাকি?
হ্যাঁ, না না, এগুলো আসলে নিজের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার যে কেরা কয় টাকা দিয়ে কিনলো বা না কিনলো, এগুলো আসলে বলাই মানুষের প্রকাশে ঠিক না। কারণ আপনি একটা ব্রেসলেট কিনছেন, সেটা সৌন্দর্য মানুষের দেখাবার জন্য, আপনাকে দেখলে কেমন লাগবে এটা এটা আপনি দেখবেন, কিন্তু এটার দাম কয় টাকা, এটা কোথা থেকে কিনছেন, কীভাবে কিনছেন, এটা আসলে কোনো মানে না।
এই আমার আমার চেয়ার আমার চেয়ার বসেন কে? চেয়ার আমি যে বই দেখি
এটা এটা বড় দরকার প্রয়োজন মনে করি না, আমি মনে করি পার্সোনালি।
তারকাদের জিনিস মানুষ জানতেই চায়, ঠিক আছে? এখন আপনি কোন জিনিসটা পরবেন আপনার ফ্যান ফলোয়াররা সেটা জানবে না।
না না, ওই তারকাদের জিনিস শোনেন, সে দাম, সে যদি এখন দাম জানলে সে নিতে পারলো না, তাহলে লাভ হলো কি?
দেখাইতে পারো না বলি।
সে এরকম একটা পরে দেখাবে যে আমি এরকম একটা পরছি সেম টু মুন্না খান। সো এটার দাম আমি যদি বলি এখন এত টাকা, এত লাখ টাকা, কিন্তু ওইটা তো সে নিতে নাও নিতে পারে সবাই।
আচ্ছা যাই হোক ভাই, সর্বোপরি আমার একটা ইচ্ছা যে আপনার এই মানে যেই সানগ্লাসটা আপনি পরছেন এটা কোন ব্র্যান্ডের, কয় টাকা দাম,
ঘড়ির দামটা না।
আমি কোনো এই ব্র্যান্ডের নামই জানি না, আমার পছন্দ হয়েছে দোকানে গেছি আমি নিয়ে নিচ্ছি, শেষ। আমার ভালো লাগছে নিচ্ছি।
কত কত নিচ্ছে কত নিচ্ছে?
ওইটা আমি দেশের বাইরে থেকে কিনছি।
বল বুঝছি, মানে দুই তিন লাখ আরো বেশি,
না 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 না, maybe one hundred fifty one hundred fifty কাতারের রিয়েল লাইক that.
বুঝছি বুঝছি। তার মানে তো মেলা টাকা।
অবশ্যই সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
<laughs>